মাদকসহ গ্রেপ্তার এক যুবক। মাদক কিনতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার এক যুবক। দার্জিলিং জেলা পুলিশের অন্তর্গত নকশালবাড়ির নেহাল দয়ারামজোতে একটি ঘরের ভেতর মাদক কেনাবেচার খবর পেয়ে অভিযান চালায় নকশালবাড়ি থানার পুলিশ। পুলিশের অভিযানে গ্রেপ্তার হয় এক মাদক কিনতে আসা যুবক। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালাতে সক্ষম হয় মাদক ব্যবসায়ী। এই ঘটনায় সাতান্ন গ্রাম ব্রাউন সুগার সহ চল্লিশ হাজার দুশো টাকা নগদ উদ্ধার করে পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ ইরফান। ধৃত নকশালবাড়ির বাসিন্দা। পুলিশের অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। তিনি বলেন, সমাজ অবক্ষয়ের পথে, সকলের সামাজিক দায়িত্ব মাদক বিরোধী পরিবেশ গড়ে তুলতে সাহায্য করা। সভাধিপতি বলেন, এই ধরনের কাজে সবাইকে এগিয়ে আসতে হবে। অপরদিকে নকশালবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।